আসসালামু আলাইকুম। মায়েরা কখনো কুৎসিত হয় না। আজকে এমন এক কুৎসিত মায়ের গল্প আপনাদের সাথে শেয়ার করব, যে মা তার সন্তানদের জন্য অবিস্মরণীয় ভূমিকা পালন করেছেন এবং পৃথিবীর ইতিহাসে সেই কুৎসিত মাটি সর্বশ্রেষ্ঠ মা হিসেবে পরিগণিত হয়েছেন। তিনি আর কেউ নন, তিনি হলেন ম্যারি অ্যান বেভান। ম্যারি অ্যান বেভান 1874 সালে লন্ডনের হিউম্যানে এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। জন্মের সময় তিনি ছিলেন অনেক বেশি সুশ্রী এবং সুন্দরী একজন মহিলা। ম্যারি অ্যান বেভান বড় হওয়ার পর নার্স হিসেবে তার পেশাকে নিয়োজিত করে। এরপর 1894 সালে তিনি জন বেভান নামের একজন লোককে বিয়ে করেন এবং তাদের সুন্দর একটি সংসার চলছিল। তাদের সংসারে চারজন সন্তানের জননী হন তিনি। কিন্তু বিধির বাম, ম্যারি অ্যান বেভান অ্যাক্রোমেগালিটি নামক এক জটিল রোগে আক্রান্ত হয়ে তার মুখটা স্বাভাবিকের চেয়ে কিছুটা লম্বাটে আকার ধারণ করে এবং তাকে অনেক বেশি কুৎসিত দেখায়। এর মধ্যে ম্যারি অ্যান বেভানের স্বামী মৃত্যুবরণ করলে ম্যারি অ্যান বেভান তার চার সন্তানকে নিয়ে দিশেহারা হয়ে পড়েন এবং ঋণগ্রস্ত হয়ে পড়েন। ঋণের বোঝা মাথায় নিয়ে ম্যারি অ্যান বেভান চিন্তা করতে থাকেন কিভাবে উপার্জন করবেন, কিন্তু কেউ তাকে কোনো কাজ দিচ্ছিল না, শুধুমাত্র তার এই কুৎসিত চেহারার কারণে। এরপর একটা প্রতিযোগিতার খবর শুনলেন। সেই প্রতিযোগিতা ছিল পৃথিবীর সবচেয়ে কুৎসিত মহিলাদের প্রতিযোগিতা এবং তিনি সেখানে নাম লেখান ও বিজয়ী হন। সেখান থেকে কিছু অর্থকড়ি পান এবং তিনি সার্কাস দলের লোকের নজরে আসেন। ম্যারি অ্যান বেভানকে সার্কাসে দেখিয়ে মানুষ অনেক বেশি মজা পেত এবং আনন্দ পেত এবং তাকে নিয়ে অনেক বেশি উপহাস করত। কিন্তু ম্যারি অ্যান বেভান তার চার সন্তানের মুখের দিকে তাকিয়ে মানুষের উপহাস এবং কটাক্ষকে উপেক্ষা করে শুধুমাত্র অর্থ উপার্জনের জন্য কাজ করে গিয়েছেন। আমরা এই যে মানুষকে নিয়ে নোংরা নোংরা কথা বলি তার বাহ্যিক সৌন্দর্য নিয়ে, আসলে এই জিনিসগুলো আমাদের পরিহার করতে হবে। একজন মা তার সন্তানদের জন্য সব কিছু করতে পারে, সে মাটি কুৎসিত হোক আর সুশ্রী হোক। এই কারণে আমাদের উচিত মানুষের সুন্দর মনটিকে ভালোবাসা, মানুষের ভিতরে যে আত্মা রয়েছে, সুন্দর আত্মা, সেই আত্মাকে ভালোবাসা। কখনো মানুষের বাহ্যিক সৌন্দর্যকে ভালোবাসা উচিত নয়। বাহ্যিক সৌন্দর্য শুধুমাত্র সময়ের অপেক্ষা, শেষ হয়ে যাবে, কিন্তু আপনার ভিতরের সৌন্দর্য বা ভিতরের মানসিকতা কখনোই শেষ হয় না বা শেষ হবে না। ধন্যবাদ।